হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। আর আমি চলে এলাম রান্নাঘরে। আজকে চিকেন নিয়ে এসেছি, আমি চিকেন রান্না করব। আর কিভাবে রান্না করছি তোমাদেরকে আমি শেয়ার করছি, তোমরা পুরো ভিডিওটা দেখে কমেন্ট করে বলো কেমন হয়েছে। আর প্রথমে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে যেতে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি, টমেটো দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নাড়িয়ে নিয়ে ভাজা ভাজা একটু করে নিচ্ছি। ভালো করে নাড়িয়ে নিয়ে আমি তারপর মশলা দিয়ে দেবো। মশলাগুলো দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। প্রথমে হলুদ গুঁড়ো দিলাম 2 চামচ, তারপর লঙ্কা গুঁড়ো যেমন পরিমাণে আমরা খাই ঝাল সেই পরিমাণে লঙ্কা গুঁড়ো দিলাম, তারপর লবণ দিলাম, দিয়ে একটু জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিয়ে দিলাম। দেখো মশলাটা ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। কালারটা কেমন হয়েছে বন্ধুরা প্লিজ বলো। এইভাবে আমি মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিই প্রথমে, নিয়ে তারপর আমি একটু নাড়িয়ে নিয়ে চিকেনটা আমি তুলে দেব। চিকেনটা আমি কেটে ধুয়ে রেখে দিয়েছিলাম, তারপর আমি তুলে দিচ্ছি। তোমরা কিভাবে করো আমাকে প্লিজ কমেন্ট করে বলো। আমি তো এইভাবেই চিকেন করছি, আর আমার চিকেন খেয়ে অনেকেই বলে খুব টেস্টি হয়, খুব ভালো হয়। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে বলো। চিকেনটা তুলে দিয়ে আমি এবার নাড়াচাড়া করে নিচ্ছি ভালো করে। এদিকে আমি ভাত বসিয়েছিলাম, ভাতটা ফুটে গেছে। আর এদিকে আমি চিকেনটা কষছি। পরিমাণ মতো সব কিছু মশলা দেওয়ার পরে আমি একটু চিকেন মশলা দিয়ে দিলাম। দিয়ে আমি কেটে রেখেছিলাম আলু, আলুটা দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো বন্ধুরা কালারটা কেমন হয়েছে। আমি এইভাবেই চিকেন করি, খেতেও খুব টেস্টি লাগে, আমার তো ভালো লাগে। আর আমার হাতে যারা চিকেন খেয়েছে তারাও বলে খুব ভালো হয়েছে। ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি, নিয়ে আমি তারপর জল দিয়ে দেবো। তলাটা ধরে যাচ্ছে, এবার আমি জল দিয়ে দেবো। অনেকক্ষণ হয়ে গেছে। অনেকেই আছে অন্যভাবে করে, কিন্তু আমি এইভাবেই চিকেন রান্না করি। অনেকেই আছে চিকেনের মধ্যে আগে মশলা মাখিয়ে রেখে দেয়, কিন্তু আমি রাখি না, আমি এইভাবেই করি। আর এদিকে ভাতটা ফুটছে দেখো বন্ধুরা। আর এদিকে আমার চিকেনটা মানে কষা হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। জল দিয়ে দিয়েছি বন্ধুরা। এবার একটু সিদ্ধ হয়ে গেলেই আমি নামিয়ে নেব। আর এদিকে আমি দেখো চিকেন কষা তুলে রেখেছিলাম। আর চিকেন কষা দিয়ে মুড়ি খেতে আমার খুব ভালো লাগে, তাই আমি টিফিনে চিকেন কষা দিয়ে মুড়িটা খেয়ে নিয়ে তারপর রান্নাঘরে আবার চলে যাব, অনেক কাজ আছে। এদিকে দেখো ভোলা মাছ নিয়ে এসছে, ভোলা মাছটা ভেজে নিচ্ছি, ভোলা মাছের ঝাল করব। আর এদিকে মাংসটা আমার হয়ে গেছে, দেখো বন্ধুরা কালারটা কেমন হয়েছে। আর তারপর ভোলা মাছের ঝাল করে নিয়েছি, আলু দিয়ে, পেঁয়াজ দিয়ে, আদা রসুন দিয়ে সব কিছু দিয়ে ঝাল করেছি। আর এদিকে কচুর তরকারি করেছি। বন্ধুরা টাটা।